কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠ স্কুলের গেটের সামনে বহিরাগতদের তাণ্ডব। শিক্ষককে হুমকি, শিক্ষকের বাড়িতে গিয়ে বিশ্রী ভাষায় গালিগালাজ এবং হুমকি। সবটাই ঘটেছে বড়ঞা থানার কুলির সাধারণ বিদ্যাপীঠ। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিন স্কুল শুরু টিফিন আওয়ার এবং ছুটির সময় স্কুল গেটের সামনে বহিরাগতদের চলে বাইক নিয়ে দাপাদাপির, টোন টিটকির ইত্যাদি। ফলে স্কুল ছাত্রীদের পক্ষে বিষয়টি অসহ্য হয়ে উঠছিল। ছাত্রীরা শিক্ষকদের ঘটনার কথা জানায়। এ নিয়ে কয়েকদিন আগে ভূগোল শিক্ষক ইকবাল মাতিন বহিরাগতদের সাবধান করেন, কিন্তু এর ফল হয় বিপরীত। ওই শিক্ষকই শিক্ষা দিতে কলাটে ধরে নিগ্রহ করে বহিরাগতরা। এদিকে বৃহস্পতিবার স্কুল খোলার সাথে সাথে ফের বহিরাগতরা তাণ্ডব শুরু করে। সেই সময় এক স্কুল শিক্ষক প্রতিবাদ করলে সেই শিক্ষককেও হুমকি দেওয়া হয়। তার বাড়িতে গিয়ে গালিগালাজ এবং হুমকি দেয়। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্কুলের সমস্ত শিক্ষক এবং স্থানীয় ব্যবসায়ীরা ওই বহিরাগতদের ধরে ফেলেন। পরে তাদের অভিভাবকদের ডেকে পাঠানো হয়। যদিও বিষয়টি পুলিশের হাতে তুলে না দিয়ে শেষবারের মতো শুধরে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠের কিছু শিক্ষক ক্যামেরার সামনে বলতে না চাইলেও তেনারা বলেন, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা বাইরে থেকে শিক্ষাগত করতে আসি স্কুলে। স্কুল ছুটির পর আমাদের সঙ্গে কি হবে আমরা বুঝে উঠতে পারছি না। সাধারণ বিদ্যাপীঠের একজন শিক্ষক নাম জানাতে অনিচ্ছুক। তিনি বলেন, এইখানকার স্থানীয় শিক্ষকদের ওপরে হামলা করছে, বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসছে। আমরা তো বাহিরে থেকে আসি, আমাদের কি অবস্থা হবে একটু ভাবুন। তবে সাধারণ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক তিনি বলেন, আমাদের ছাত্র, আমরা অভিভাবক, তাই অভিভাবক নিয়ে আমরা মীমাংসা করে নিয়েছি। পরিবর্তিতে যদি কোনো রকম শিক্ষককে নিগ্রহ করা হয় তাহলে আমরা স্কুলের পক্ষ থেকে প্রশাসনকে জানাতে বাধ্য, জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক। বাংলার শিক্ষক মানিক চান তিনি বলেন, বিষয়টা প্রধান শিক্ষককে জানিয়েছি। কয়েকদিন আগে ভূগোলের শিক্ষক ইকবাল মাতিনকে আমার মতো হুমকি এবং নিগ্রহ করা হয়। এ বিষয়ে আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলবো, তারা আমাদেরই ছাত্র। আর যারা বহিরাগত আসছে তাদের ঠেকাতে প্রশাসনকে জানাবো। সাধারণ মানুষ, অভিভাবক এবং সাধারণ বিদ্যাপীঠের শিক্ষকরা কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
মশাইয়ের সঙ্গে, হ্যাঁ, পাশেই যেহেতু মাস্টারমশাইয়ের বাড়ি, মাস্টারমশাইয়ের সঙ্গে একটু দু একটা অভব্য কথাবার্তা বলেছিল নাকি শুনলাম। তারপরে গেলাম, এলাকার লোক জুটেছিল, তাদেরকে যথেষ্ট ব্যবস্থা করে তাড়িয়েছি আর কি।
এই বিষয়টা কি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
না, পুলিশ প্রশাসনকে জানানোর প্রয়োজনে ওনারা খবর নিয়েছিলেন, ওনাকে বলেছে যে না, আমরা সমস্যাটা মোটামুটি মিটিয়ে দিয়েছি। এবার যদি এমন কিছু হয় যেটা আমাদের নাগালের বাইরে, আমাদের গার্জেন বা এলাকাবাসীর নাগালের বাইরে, তখন অবশ্যই পুলিশের কাছে যাব, ওসি স্যারের সঙ্গে, বড়বাবুর সঙ্গে দেখা করব, সমাধানে চাইবো আর কি। সেই পর্যায়ে গেলে অবশ্যই চাইবো। এখনও সেই পর্যায়ে ক্রস করেনি, এলাকাবাসী দেখছেন, আমরা দেখছি, কার
ছেলেদের ওরা ওদের মধ্যে থেকে তারা কিছুক্ষণ পরে আবার আমার পাশেই বাড়ি, স্কুলের পাশে আমার বাড়ি, আমি স্কুলে আছি, তো ওদের মধ্যে থেকে একটা ছেলে গিয়ে আমাকে মানে গালিগালাজ করেছে, কই সেই মাস্টারমশাই কই, হ্যাঁ আমাদের ছেলেদেরকে সব তাড়িয়ে দিয়েছে, স্কুলের গেট থেকে বের করে দিয়েছে, আর বাইরে দাঁড়িয়ে থাকলো তা কী হলো এই বলে। দিয়ে আমি যখন হেডমাস্টার মশাইকে ব্যাপারটা বলি তখন হেডমাস্টার মশাই এবং আমার অন্যান্য সহকারী শিক্ষক মশাই তারা স্কুলের গেটের বাইরে আসেন, দিয়ে সেই সব ছাত্রদের সঙ্গে কথা বলে।
বিচার হচ্ছিল এবং মাস্টারমশাই বলাতে ওনার বাড়িতে গিয়ে সেই মাস্টারমশাইকে গালিগালাজ, বাড়িতে বাড়ির উপরে গিয়ে গালিগালাজ করে এসছে।
হুমকে দিয়েছিল, হুমকে দিয়ে গাল মন্দ গাল গালাগালি করছি, বেখেলাপ করে গাইলে আছে ছেলেরা।
এটা কে তোমার?
তাহলে আজকে আমার মেয়ে আসবে, কাল ছেলে আসবে, এরকম করে যদি গাল মন্দ করে ছেলে মেয়েটা, তাহলে অপরাধ অন্যায়, তা অন্যায়ের প্রতিবাদ করো তোমরা, শাসন করো।
তো মাস্টারমশাই মা- মাস্টারমশাই বাড়ি এসে গালিগালাজ করে কি চাইছেন আপনারা গার্জিয়ান হিসেবে?
হ্যাঁ, বাড়ি যেয়ে গাল গালাগালি করছে। কি চাইবে গার্জেন হিসাবে? কি চাইবে? একটু প্রতিবাদ করো, দশ দিন মিনিট প্রতিবাদ করো।
কি নাম আপনার?
আমার নাম মাবিয়া, বদোয়া বাড়ি।